মরুভূমির ফল Sammam. বাংলাদেশের বিভিন্ন জেলায় এর বাণিজ্যিক চাষ শুরু হলেও জয়পুরহাটের আক্কেলপুরে এই প্রথম Sammam ফল চাষ করেছেন কৃষক মনি সর্দার। ২৬% জায়গায় পলিনেট হাউস পদ্ধতিতে বিভিন্ন শাকসবজি ও ফলের বীজ উৎপাদন করেন মনি সর্দার। পাশাপাশি উৎপাদন করেন বিভিন্ন বিষমুক্ত শাকসবজি। ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে নিজ এলাকা আক্কেলপুরে প্রস্তুতি নিচ্ছেন Sammam ফল উৎপাদনের। কৃষি অফিসের পরামর্শে বীজ থেকে চারা উৎপাদন করেছেন। চারাগুলো রোপণের জন্য ৬% জায়গায় প্রস্তুত করছেন বীজ রোপণের বেড।
26 শতক জায়গার উপরে আমি পলিনেট হাউস তৈরি করছি। এখানে আমি বিষমুক্তভাবে বিভিন্ন চারা উৎপাদন করি। ইউটিউবে দেখে কৃষি অফিসের পরামর্শে সাম্মামের বীজ রোপণ করছি। এখান থেকে বেশ ভালোভাবে চারা উৎপাদন হয়েছে। পাশে আমি 3টি বেডে 6 শতক জমির উপর আমি এই চারা রোপণ করব। আক্কেলপুরে প্রথম আমি এটা শুরু করছি। আশা করা যায় আমি লাভবান হব।
নিয়মিত কৃষি অফিসের পক্ষ থেকে তদারকি করা হয় এই পলিনেট হাউসে। দেওয়া হয় নানা পরামর্শ। সে পরামর্শ অনুযায়ী Sammam ফলের বীজ উৎপাদন করছেন তিনি। তার মতো অন্যান্য কৃষকদেরও Sammam ফল চাষের জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে।
আপনারা জানেন মরুভূমির ফল Sammam দেশে বিভিন্ন অঞ্চলে চাষাবাদ শুরু হয়েছে। এই ধারাবাহিকতায় কৃষি অফিসের পরামর্শে মনীষ সর্দারকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা Sammam ফলের চারা তৈরি করছি। আমরা আগামী দু একদিনের মধ্যে আশা করতেছি আমরা Sammam ফলটা বেডে লাগাবো। আমাদের বেডে প্রস্তুত করা হয়েছে এবং এই সাম্মামের পাশাপাশি আমরা বিভিন্ন ফসল এখানে চাষাবাদ করতেছি। বর্তমানে আমাদের করলা আছে। আর এখানে আমাদের ফলের যে চারাগুলো তৈরি করা হয় এবং যে ফসল উৎপাদন করা হয় সবগুলো নিরাপদ কৃষি উপায়ের মাধ্যমে তৈরি করি আমরা।
আমরা এই ফসল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের চাষাবাদ করছে এবং বিভিন্ন অঞ্চলের কৃষকরা লাভবান হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আক্কেলপুর উপজেলার সাম্মামের বীজ থেকে আমরা চারা উৎপাদন করেছি এবং এই চারাটি আমাদের এখান থেকে যে বিভিন্ন ধরনের অগ্রগামী কৃষক আছে তাদের মাধ্যমে চাষের জন্য আমরা উদ্বুদ্ধ করব। আমরা আশা করছি এই নতুন ফসল চাষ করে আমাদের আক্কেলপুরের যে অগ্রগামী কৃষক আছে তারা লাভবান হবে।
মনি সর্দারের উদ্যমী মনোভাব অনুপ্রাণিত করছে এলাকার বেকার যুবকদের। কৃষিতে সামান্য আধুনিক প্রযুক্তি যুক্ত হলে কী ধরনের উন্নতি সম্ভব তার চ্যালেঞ্জ নিয়েই কাজ করে চলছেন তিনি। সাদমান হাফিজ শুভর পাঠানো তথ্যচিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।